হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো ভীষণ ভালো আছি, ভীষণ হ্যাপি। দুই বছর পর আমার ছেলের মানসিক পূরণ হতে চলেছে। দুই বছরে মানসিক করেছিলাম, ওর দু বছর কিন্তু কয়েকদিন আগেই কমপ্লিট হয়েছে। তারপর তোমাদের দাদাভাইও এখানে আছে, তাই ভাবলাম এবারেই সেরে ফেলি। আর চুলটা নিয়ে আমার ছেলে ভীষণ কষ্ট পেত, যাতে আর কষ্ট না পায় তার জন্যই কিন্তু করা হচ্ছে। আর অনেক লোকজন, আত্মীয় স্বজন কিন্তু এসে পড়েছে। আরও সন্ধ্যের সময় সবাই আসবে। পুজোটা কিন্তু সন্ধ্যের সময় হবে। জানোই তো কালী পুজো রাত্রেবেলায় হয়, দিনের বেলায় হয় না। মানসিক পুজো বলে ওই সন্ধ্যের পর থেকে আমরা কিন্তু পুজোয় বসবো। আর যারা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা কিন্তু জানো যে আমি সকলের জন্য একই রকমের শাড়ি পাঞ্জাবি এনেছি। সবাই কিন্তু এই শাড়ি পাঞ্জাবি পরবো আজকে, আর ভীষণ আনন্দ করব, আনন্দ সহিত মায়ের পুজো করব।
বাইরে ভালো লাগে। এ বৌদি কোথায় গেল? হের বালগুলো জ্বালায় আর এত কাম এগো শেষই হয় না।
তার জন্যই কিন্তু লোক কুটুম্ব বাড়ি ভরে গেছে।
আমার পড়ুক, ওই উঠার লাগবে না,
আর এবারে কিন্তু আমরা জল তুলতে যাচ্ছি।
তুমি আসো এনে।
এখনো কিন্তু নাপিত ব্রাহ্মণ কেউ আসেনি, কারণ ব্রাহ্মণ হচ্ছে সন্ধেবেলায় আসবে, সন্ধেবেলায় পুজো।
ওইগুলা ওগুলা আজকে ধুয়ে দেওয়া লাগবে না।
আর নাপিত কিন্তু একটু পরেই আসবে, কারণ হচ্ছে এখন আমরা জল তুলতে যাচ্ছি, জলটা দিয়ে ওকে স্নান করাবো। তো জল তুলতে তো অনেকটা সময় লাগবে। এখান থেকে আমরা যাব কিন্তু বাংলাদেশ বর্ডার ক্রস করে, বর্ডার ক্রস করে ভেতরে গিয়ে কিন্তু যে নদীটা আছে নাগর নদী, সেই নদী থেকে আমরা জল আনি। তো সেই নদীতেই কিন্তু যাব। তো দেখো প্রথমে আমরা ঘর থেকে বেরিয়ে কিন্তু মায়ের মন্দিরে এসেছি, মাকে বরণ করতে হবে বিসর্জনের জন্য।
তো
তো তার জন্য বরণ ডালা সাজিয়ে নিয়ে সবাই মিলে এখানে চলে এসেছি।
আর
আর এবারে কিন্তু আমরা মাকে সবাই মিলে একে একে বরণ করব। আমার হাতে দেখতেই পেলে বরণ ডালা একদমই রেডি, মাও রেডি। এবারে শুধু বরণ করার পালা। তো আমি কিছু কিছু রেডি করছিলাম, আর মা ছিল না, মাকে বলছিলাম কিভাবে কি করতে হবে, কারণ এর আগে আমি কখনোই বরণ করিনি। আর দেখো এটা কিন্তু আমাদের বাড়ির মন্দির, আমাদের মানে আমাদের ঘরের সাথে একদমই লাগানো, দেখলে তোমরা বুঝতে পারবে। মানে রাস্তার দিকে যেই দোতলা ঘরটা আছে তার সাথে একদমই লাগানো। এই মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির মন্দির, ভীষণ জাগ্রত। আমার জেঠু প্রতিষ্ঠিতা করেছিল, আমার জেঠু এখন নেই, তো আমার কাকু কিন্তু এইখানটাতে পুজো করে, প্রত্যেক বছর কিন্তু উনি পুজো করে। তো এই যে দেখো আগে কাকু পুজো করেছিল, তো এই মায়ের বিসর্জন হবে, আরো অন্য মাকেও এনে রাখা হয়েছে প্রতিষ্ঠিত করার জন্য। তো যাই হোক, এই যে দেখো আমি শুরু করে দিয়েছি মাকে বরণ করতে। আর আমি জিজ্ঞেস করেছিলাম কিভাবে কিভাবে করব, তো মা বলে বলে দিচ্ছিল, আমি করছিলাম। সত্যি এই পুজোতে এত আনন্দ হবে, এত লোকজন হবে, এত সুন্দরভাবে পুজোটা কমপ্লিট হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। একটা পুজো, এত বড় পুজো, মানে টেনশন থাকে কিভাবে কি করব, কিভাবে কি হবে, মাথার মধ্যে একটা যেন বোঝা ছিল। মানে এত সুন্দরভাবে বোঝাটা নেমে যাবে আমি কল্পনাও করতে পারিনি। সত্যি বলছি এত সুন্দরভাবে পুজোটা হয়েছে।
আর সব থেকে বড় কথা, আমার দাদারা বৌদিরা আমার পাশে ছিল, যেভাবে তারা সাহায্য করেছে আমি কিন্তু পুজোটা কমপ্লিট করতে পেরেছি। না হলে তো নিজের মানুষরাও সাথ ছেড়ে দেয়। অনেক আশা ছিল আমার ছেলের এই কাজে অন্তত নিজের মানুষদের কাছে পাবো, পাশে পাবো, কিন্তু সত্যি কথা বলতে আগেও কোনোদিন পাইনি আর এখনও পাইনি আর পাবোও না, আমি সেটাও জানি। তো যাই হোক, সেই নিয়ে আমার আফসোস করে কোনো লাভ নেই, সেই নিয়ে আমি আফসোসও করি না। তো যাই হোক, দেখো এবারে কিন্তু মাকে বরণ করা কমপ্লিট হয়ে গেছে। এবার মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো বিসর্জনের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ অনেকটা পথ কিন্তু আমাদের যেতে হবে অনেক আনন্দ করতে করতে। তো যাই হোক, আমার দুই দাদা মিলে মাকে কিন্তু ভ্যানে তুললো। এবার কিন্তু আমরা সকলে মিলে নাচতে নাচতে যাব বিসর্জনের উদ্দেশ্যে। এই যে ইনি হচ্ছে আমার মেজো জেঠিমা, নাচতে কিন্তু ভীষণ ভালোবাসে। এখন তো বয়স হয়ে গেছে, তাই একটুখানি নাচলেই হয়রান হয়ে যাচ্ছে, তাই মাঝে মধ্যে একটু একটু করে নাচ করছে। সত্যি কথা বলতে মেজো জেঠিমা কিন্তু একদম যতক্ষণ বাজনা থাকে ততক্ষণ নাচ করে মেজো জেঠিমা। তো এবারে আর সেটা হচ্ছে না, কারণ বললাম তো এবার বয়স হয়ে গেছে, তো তাই আর হচ্ছে না। তো যাই হোক, এবার কিন্তু আমরা মানে বর্ডারের ওই পারে যাব। তো এখানে কিন্তু নাম লেখালেখি হচ্ছিল, দেখতেই পাচ্ছ এই যে গেট খোলা হচ্ছে। এবার আমরা কিন্তু এই নদীর থেকেই সমস্ত শুভ কাজের জন্য জল ভরাই, জল নিয়ে আসি। তো তাই যাচ্ছি সবাই মিলে সেখানে জল ভরতে। ভীষণ কিন্তু আনন্দ হয়েছে, মজা হয়েছে। মা, জেঠিমা আর আমার ভাইপো, ভাইজি সবাই মিলে কিন্তু কাদামাটি খেলেছে, বালি দিয়ে জলে ভেজাভেজি হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। সত্যি কথা আমি আগেই বলেছি তোমাদের যে আমি ভাবতেও পারিনি এত আনন্দ হবে, এত ফুর্তি হবে এই পুজোতে। আর হচ্ছে গ্রামের লোকরা না এখনো এসে পারেনি, কারণ হচ্ছে দেখো আমরা আগের দিন তো রাত্রেবেলায় এসেছিলাম, তাই আগের দিন তো নিমন্ত্রণ করা হয়নি। আগের দিন নিমন্ত্রণ না করলে তো হট করেই দুপুরবেলায় আসাটা সম্ভব নয়। দুপুরবেলাও না, এটা এগারোটার দিকে এরকম ছিল। তো পরের দিন দাদা গিয়ে সকালবেলায় নিমন্ত্রণ করেছে। দেখো আগের থেকে জানা থাকলে কিন্তু মানে ওরা কাজে মানে খেয়ে দিয়ে রান্না বাড়া করে রেডি হয়ে তারপরে আসতো। তো সবাই তো সেরকম আর জানে না, তার জন্য হচ্ছে মানে গ্রামের বেশি লোক আসতে পারেনি, কিছু লোক এসেছে। তো যাই হোক, এই যে দেখো এবারে এই যা যা নিয়ম করা এদিকে করছে। আর দেখতে পেলে তো মাছ, কি সুন্দর মাছ নদীতে। আর এই নদীটা না অন্য দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে একটা গেছে আর অন্য দিক দিয়ে ভেঙে গেছে। তো এই জায়গাটায় না বেশি জল ছিল না, তার জন্য হচ্ছে বেশি জল ছেটাছেটি কাদা ছেটাছেটি কিন্তু সকলে করতে পারেনি। ভীষণ কিন্তু আনন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ সবাই জলে নেমে গেছে। আর লাস্টের দিকে দেখবে কিরকম কাদা ছেটাছেটি করা হয়েছে। তো সত্যি কথা বলতে ভীষণ আনন্দ হয়েছে। আর আমি কিন্তু ব্লগগুলো একটু ছোট ছোট করে দিলাম, কারণ হচ্ছে অনেক বড় হয়ে যাবে, তার জন্যই কিন্তু আমি ছোট ছোট পার্ট করে সমস্ত ভিডিওগুলো দিচ্ছি যাতে তোমাদের দেখার সুবিধা হয়। তোমাদের সুবিধার্থেই কিন্তু আমি ছোট ছোট পার্ট করে দিচ্ছি। আর এই যে দেখো পুজো টুজো একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এবারে জল ভরে নেওয়া হয়েছে কলসিতে, দেখতেই পেলে। আর এবারে কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর এখনই কিন্তু সবার কাদা ছেটাছেটি, আমার বৌদি আর আমার বরের যদি কাদা ছেটাছেটি আর জল ছেটাছেটি দেখো, তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো প্রথমে কিন্তু আমরা ভেবেছিলাম জল ছেটাছেটি কাদা ছেটাছেটি কিছুই হবে না, কিন্তু তারপরেও এত আনন্দ হবে। আমরা যখনই বেরিয়ে পড়েছি তখনই দেখতে পেয়েছি আমার জেঠিমাকে এইরকম চ্যাংদোলা করে সবাই নিয়ে আসছে আর নিয়ে এসে জলের মধ্যে চোবাচ্ছে। আর যখনই আমার জেঠিমা জলের মধ্যে এসেছে এত জল ছেটাছেটি হয়েছে। আর এদিক থেকে কিন্তু আবার মাকেও ধরেছে, সেটা আমি দেখতে পাইনি, যাই হোক ক্যামেরাতে দেখতে পেয়েছি। দেখো মাকেও ধরেছে। এই দুটো হলো দাদার ছেলে আর ওই ছোটটাও দাদার ছেলে, দাদার মেয়ে, সকলে মিলে দেখো জল ছেটাছেটি, বালি ছেটাছেটি, কাদা ছেটাছেটি। জেঠিমা লাস্টে তো বালি তুলে তুলে এই দেখো ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর এখন এইগুলোকে দেখো, দেখো ভয়ে দৌড় মেরেছে, এই দেখো বালি ছিটিয়ে দিয়েছে আর ভয়ে দৌড় মেরেছে। তো সত্যি কিন্তু ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা হয়েছে। কি বলবো, আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি যেটা ধারণার বাইরে যে আমার ছেলের পুজোটা আমি এত সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি। সকলের সাথে হেসে খেলে নেচে গেয়ে মায়ের পুজোটা করতে পেরেছি, ছেলের চুলটা ন্যাড়া করতে পেরেছি। সত্যি এর থেকে আনন্দ আমার আর কিচ্ছু নেই, আমার এমন মনে হয়েছিল। তো যাই হোক দেখো এবার আমরা গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। সেদিনে একটাই প্রবলেম ছিল, প্রচন্ড হাওয়া ছিল, আর হাওয়াতেই একটুখানি প্রবলেম হচ্ছে, পুরো ধুলা বালি দিয়ে অস্থির হয়ে গেছিলাম সবাই। আর এত রোদও ছিল সঙ্গে, দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদ। আর এই ভিডিওটা দেখে অনেকেই আমাকে অনেক কথা বলেছো যে আমাকে ছেড়ে বৌদিকে নিয়ে নেচেছে, ভিডিওটা একবার দেখো। দেখো বৌদিদের সাথে আনন্দ করবে না তো কাদের সাথে আনন্দ করবে? এইগুলো আমরা কখনো মাইন্ডেও নিই না, কিছু না। আর আমি তোমাদের দাদাভাই তো তেমন নাচতেই পারে না, বৌদি টেনে টেনে নাচাচ্ছিল, তাই বৌদি আর তোমাদের দাদাভাই নাচছিল। তো এইগুলো নিয়ে মানে সত্যি কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু জিনিস আছে সত্যি এরা যে কিভাবে না ভাবে আমি কিছুই বুঝতে পারি না। দেখো আমাদের বাড়িতে কিন্তু তেমন নয়, আমরা একদমই ফ্রি মাইন্ড, এইসব নিয়ে আমরা কখনো ভাবিও না, বুঝিও না, আমরা এরকম নয়, আমরা একদমই অন্যরকম। তোমরা যারা কি ভাবো না ভাবো আমরা জানি না, আমরা সম্পূর্ণই অন্যরকম। তো যাই হোক দেখো আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, এবার কিন্তু ওর চুলটা কাটা হবে। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।